মালিক জানায় দেয়, ও আমার গোলাম শুনো, আমি আল্লাহ চাই তুমি বান্দা যেন জাহান্নামে না যাও, আমি আল্লাহ চাই তুমি জান্নাতি হও, সেজন্যই তো আমি আল্লাহ তুমি বান্দাকে বলে দে তুবু ইলাল্লাহ, তওবা করো আর গুনাহ থেকে ফিরে আসো। কারণ তওবা যখন করবা গো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাকে ঢুকাইয়া দিব। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও রোজাই রইলাম পড়িয়া, আপনারও রোজাই রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান।
وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. সকলে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বজকিরশ হর চবিনি দর খরুশাস্ত বলে দানা দরি মানা কে গোশাস্ত না বুলবুল বর গুলশ তসবিহ খালেস্ত কে হর খারে ও তসবিহশ জবানেস্ত জিক্র হক আ মুদগজাই রূহ রোহ মরহামা মুদই দিলে মজরুহ রো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা। একটু মহাব্বতে পড়েন, আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহর জিকির করতে মনে কোনো কষ্ট আছে? মন খুলে প্রাণ খুলে আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ পাকের জাতি নাম, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, মিঠাও মনের বাসনা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাজার বাজার গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ, জোরে লা ইলাহা। মোহাব্বতে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला, ए जुमला जहां जिसके तजल्ली से उजाला। এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা গো, চোখ বুঝিলেই দেখবে রে মন, কে আপন কে বাপর। কোথা হতে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরে, যদিও শুধু আকাশ প্রাণে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি অপার উড়তে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। নদীর একল ভাঙ্গে অপর ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। ও নবীর উম্মত, এই দুনিয়ার মধ্যে যত টাকাওয়ালা বলো, যত ক্ষমতাশীলওয়ালা বলো, তাকায় দেখো ওই নমরুদ ফেরাউনের দিকে, আজকে তারা দুনিয়ার মধ্যে নাই। তুমিও যেহেতু টাকার বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করতেছো, একদিন না একদিন ওই অন্ধকার কবরের বাসিন্দা তুমি শ্রোতা হয়েও গ্রহণ করতে হবে, আমি বক্তা হয়ে ওই কবরে যেতে হবে। মরণের চিন্তা যদি অন্তরে ঢুকাতে পারো, তাহলে কোনোদিন তোমার দ্বারা গুনাহ হতে পারে না, তোমার দ্বারা আল্লাহর নাফরমানি হতে পারে না। দুনিয়ার মধ্যে তাকায় দেখবা, পরীক্ষার ফলের মধ্যে দেখবা প্রশ্ন দেওয়া থাকে, কোনো উত্তরের ব্যবস্থা নাই। কিন্তু আমার রব দয়াময় আল্লাহ প্রশ্ন দিয়া দিছে গো, যদি গুনাহ করো সাথে সাথে আবার উত্তর আছে জাহান্নামী হয়ে যাইবা। যদি ভালো কাজ করো, নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, সাথে সাথে আমরা সবাই উত্তর জানি, আমরা সবাই জান্নাতি। মুহতারাম হাজরিন, বলার উদ্দেশ্য হলো যে আমরা আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, মরণের চিন্তা নাই, দুনিয়া দুনিয়া ঢুকতে ঢুকতে দুনিয়ার লোভ লালসার মধ্যে আমরা পড়ে আছি, মরণের চিন্তা তোমার অন্তরের মধ্যে নাই। কিন্তু আমার রব কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল, যারা আমি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করেছো, আসমানি কিতাব দেখো নাই, আসমানি কিতাবের উপর বিশ্বাস করেছো, নবীদের উপর বিশ্বাস করেছো, ফেরেশতাদের উপর বিশ্বাস করেছো, ভালো মন্দ তকদিরের উপর বিশ্বাস করেছো, ওই কিয়ামতের দিবসের কথাও তোমরা বিশ্বাস করেছো। আল্লাহ তাআলা জানায় দেয়, হে ইমানদারের দল, তোমরা শুনে নেও, শুনে নেও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তওবা করো আর গুনাহ থেকে ফিরে আসো, কারণ আমি আল্লাহ তাআলা চাই, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি আমি আমার প্রিয় বান্দাদের জন্য, বান্দিদের জন্য। ও নবীর উম্মত, আজকে কি মনে করো, দুনিয়ার মধ্যে যে তোমাকে বেশি ভালোবাসে তার জন্য সারাদিন কাটায় দেও, নামাজের ওয়াক্ত চলে যায়, তোমার কোনো খোঁজ খবর থাকে না। কিন্তু যেই মহান রব, যেই দয়াময় আল্লাহ তোমাকে জীবন দিল, রূহ দিল, হায়াত দিল, রিজিক দিল, তোমাকে এত কিছু দিয়া তোমাকে আজকে একটা পরিপূর্ণ মানুষ হিসাবে আল্লাহ বানায় রাখছে, ক্ষমতা দিয়া টাকা দিয়া আল্লাহ রহম করেছে। সেই মালিককে কেন তোমরা ভুলে আছো? মালিক জানায় দেয়, ও আমার গোলাম শুনো, আমি আল্লাহ চাই তুমি বান্দা যেন জাহান্নামে না যাও, আমি আল্লাহ চাই তুমি জান্নাতি হও, সেজন্যই তো আমি আল্লাহ তুমি বান্দাকে বলে দে তুবু ইলাল্লাহ, তওবা করো আর গুনাহ থেকে ফিরে আসো। কারণ তওবা যখন করবা গো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাকে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, বোঝানোর বিষয় হলো আল্লাহ তাআলা কেন বান্দাকে তওবা করতে বললেন? আল্লাহ তো দুনিয়ার মধ্যে জান্নাত দেখায় দিছে, জান্নাতের বর্ণনা আমরা জানি, জাহান্নামের বর্ণনা আমরা জানি, জানি গুনাহ করতেছি করতেছি কেন? আল্লাহ তাও কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন। কেন বললেন? কারণ এই কথার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা এত পরিমাণ বান্দাকে বান্দিকে ভালোবাসে, মোহাব্বত করে, যার জিন্দিগিতে মধ্যে আর কেউ ওই পরিমাণ তোমার মা বাবাও তোমাকে ভালোবাসে না। আল্লাহর এক বান্দা ইহুদি খ্রিস্টান ওই পাহাড়ের উপর বৈশা বারোটি বছর সনম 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 বলে ডাকে। ও বান্দা শুনো, কেন কেন তোমাকে আল্লাহ তাআলা এত পরিমাণ ভালোবাসে, কতটুকু তোমাকে ভালোবাসে বান্দা তুমি জানো নি। ওই ইহুদি খ্রিস্টান পাদ্রী সনম সনম বলে বারোটি বছর কাটায় দিল, কোনো আওয়াজ নাই। হঠাৎ একদিন ঘুমের বাপ তার চলে আসলো চোখের মধ্যে। ঘুমের বাবের কারণে সনমের জাগাত বলে ফেলছে সমাদ, আল্লাহ সমাদ, সমাদ কার নাম? জোরে আওয়াজ দিয়া বলেন। আল্লাহর নাম যখন বলে ওই পাদ্রী বলে ফেললো, তাড়াতাড়ি আওয়াজ চলে আসলো, গাইবি আওয়াজ, লাব্বাইকা ইয়া আবিদি।
গাইবি আওয়াজ, ও বান্দা বলো তুমি আমাকে কেন ডাকো? কি তোমার অভাব? আমি রব, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া দিলাম, বলো তুমি কেন আমাকে ডাকো, কি তোমার অভাব? ওই পাদ্রী ডাক দিয়ে কয়, বারো বছর আমি ডাকলাম, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। আজকে আমি একটি বার সমাদ বলে ডাকলাম, আমার এই সমাদের আওয়াজ কে দিল? গাইবি আওয়াজ দিয়া বলে, ও বান্দা, ওই সনম তোমাকে বানাই নাই, ওই সনমে তোমাকে বানাই নাই, বানাই নাই। আমি আল্লাহ তাআলা তুমি বান্দাকে অনেক মহব্বত করে বানাইছি। ও নবীর উম্মতের দল, কেমন করে ওই আল্লাহকে ভুলে আসো? ওই আল্লাহকে কেন সারাদিনের মধ্যে পনেরো মিনিট করে একটা ঘন্টা কেন মালিককে দেও না? আজকে উষ্টা যদি খাও, ব্যথা পাও, তবুও বলো ও মা গো, ও বাবা গো, একটা বার কেন আল্লাহকে বলো না ও আল্লাহ গো? আমার বান্দা, আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতারা শোনো, আমি জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এক জাতি সৃষ্টি করতে চাই, যে জাতি আমাকে আল্লাহ বলে ডাকবে, আবার গুনাহ করবে, আবার গুনাহ থেকেও কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চাইবে। ফেরেশতারা ডাক দেয়া কয়, ও আল্লাহ, আমরা এমন আছি কিয়ামত পর্যন্ত রুকু দিয়া আছি, রুকু দিয়া চলে যাবে, কিয়ামত পর্যন্ত সিজদা অবস্থায় কাটায় দেওয়ার জন্য ফেরেশতারা আছে। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতার দল, আমি আল্লাহ তা যা জানি গো, তোমরা তা জানো না। তোমরা তো সিজদা অবস্থায় পড়ে আছো, কিন্তু বান্দারা, আমার প্রিয় বান্দা বান্দিরা সিজদা দিবে, কখনো দিবে না, কখনো গুনাহ করবে, কখনো আবার ক্ষমা চাইবে। ও নবীর উম্মতের দল, পাদ্রী এবার ডাক দিয়ে কয়, ও কি কোথা থেকে আওয়াজ আসলো? আল্লাহ বলে, ওই বান্দা আমি আল্লাহ তোকে বানাইছি, ওই মূর্তি তোকে বানাই নাই। আমি আল্লাহ তাআলাকে যখন আজকে ডাক দিছো, আমি আল্লাহ তাআলা হাজির হয়ে গেছি। ও নবীর উম্মত, এজন্য বলতে চাই, আল্লাহ তাআলাকে একটা বার কি সারাদিনের মধ্যে ডাকার ইচ্ছে তোমার হয় না? মা বাবা সন্তানকে ভালোবাসে, মোহাব্বত করে, সারাদিন যদি বাবা কষ্ট করে বাসায় যায়, বাবাকে যখন সন্তানকে সন্তান যখন বাবাকে ডাক দেয়, আব্বু আব্বু বলে, সারাদিনের কষ্ট ওই বাবার অন্তর থেকে চলে যায়। ও নবীর উম্মতের দল, বোঝানোর বিষয় হলো, ওই বাবা তোমাকে রূহ দেয় নাই, ওই বাবা তোমাকে জীবন দেয় নাই, ওই বাবা তোমাকে রিজিক দেয় নাই। যে আল্লাহ দিছে ওই আল্লাহকে কেন ডাকো না? ও নবীর উম্মতের দল, এজন্য বলতে চাই যে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছেন, সেই আল্লাহ সেই আল্লাহ তোমার প্রতি বেজার না। সেই আল্লাহ আবার জানায় দেয়, তুবু ইলাল্লাহ, তওবা করো হে বান্দা এবং গুনাহ ছেড়ে দেও, তাওবাতান নাসুহা। এমন খাঁটি তওবা তুমি করবা যেই তওবা আর জিন্দিগিতে তোমাকে ওই গুনার দিকে নিতে পারে না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেয়, হে উম্মত, ভালো করে শুনে নেও, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যদি তওবাকারী গুনাহ থেকে যদি কোনো বান্দা বান্দি তওবা করে, এমন নিষ্পাপ এমন নিষ্পাপ আল্লাহ তাআলা বানায়া দেয়, যেই বান্দা মাত্র যেন তার মায়ের পেট থেকে প্রসব করলো, যে বাচ্চাটি নিষ্পাপ, আল্লাহ তাআলা চল্লিশ বছরের পঞ্চাশ বছরের তো একবার আল্লাহর কাছে কান্নাকাটি করে যদি তওবা করতে পারবো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ও তওবা কবুল করিয়া ওই বান্দা শিশু বাচ্চার মতো তোমাকে নিষ্পাপ বানায়া দিবে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনারও রোজাই রইলাম পড়িয়া, আপনারও রোজাই রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।